বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কাছিপাড়া বাজার উত্তর রোড, মরহুম ইউনুস তালুকদার মার্কেট, মেসার্স মুক্তা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সুপ্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা।
মনের মতো কেনাকাটা করতে আর যেতে হবে না দূরে কোথাও।
এখন আপনাদের অতি নিকটে মেসার্স মুক্তা এন্টারপ্রাইজে পাচ্ছেন ফার্নিচার, খাট, ওয়াল শোকেস, আলনা, ড্রেসিং টেবিল, পড়ার table,
Cash table, dining table, tea table, chair, wardrobe, খানাডুলি, trunk, আলমারি ও প্লাস্টিকের অন্যান্য মালামাল ইত্যাদি।
এছাড়াও পাচ্ছেন গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, blender, iron machine, jug,
heater, flux, সকল প্রকার ফ্যান ও ঘর নির্মাণ করার জন্য টিন সামগ্রী পাওয়া যায়।
এছাড়াও আপনারা আরও পাচ্ছেন মেসার্স মুক্তা এন্টারপ্রাইজ, মন্দিরা।